আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা যারা নতুন করে কলেজে ভর্তি হচ্ছি, কলেজ লাইফটি স্মুথলি শুরু করা খুব গুরুত্বপূর্ণ। লোকজন তোমাকে যাই বলুক, অনেকেই বলবে এত পড়াশোনা কেন করতে হবে, অনেকেই বলবে এত কিছু লাগে না, অনেকেই বলবে আবার ভয় দেখিয়ে দিবে যে সারাক্ষণ পড়তে হবে, সব কিছু শেষ করতে হবে। বাস্তবতা এমন না, সবসময় ব্যালেন্স অ্যাপ্রোচে যাইতে হবে আমাদেরকে। আমাদের কতটুকু প্রয়োজন, কি প্রয়োজন এবং কিভাবে প্রয়োজন। মনে রাখবে, একটা শিক্ষার্থী যদি রেগুলারলি কলেজ লাইফটাতে নিয়মিত পড়াশোনা করে, 5-6 ঘন্টা নিজে পড়ে যদি, সে নিশ্চিতভাবে ভালো করবে। আজকে আমি চেষ্টা করব তোমাদেরকে একটা বুক লিস্ট দেওয়ার জন্য। আমি বলবো না এখনই বইগুলো কিনে ফেলো, প্রত্যেকটা বইয়ের একদম লেটেস্ট এডিশন কেনার চেষ্টা করবা। যদি সামর্থ্য না হয় পুরাতন এডিশনই কিনতে হয়, তবে এক বছর পুরাতন কিনবা। অর্থাৎ এখন যারা যে বইগুলো আছে মার্কেটে সেগুলো নিতে পারো, বা যারা বিক্রি করতে চাচ্ছে তাদের কাছ থেকে নিতে পারো, তাহলে তুমি হয়তো কম দামে পাবা। এই বইগুলো কেন তোমাকে বলছি, এই বইগুলো কিন্তু আমি কোনোটা প্রমোট করছি না, আমি তোমাকে এজন্য বলছি যাতে তুমি এখন যা পড়বা, কোচিংয়ে যখন আসবা আমাদের কাছে যাতে একই বই পড়ো। এখন তুমি একরকম বই পড়ে গেলা, কোচিং লাইফে এসে 3 মাসে দেখলা যে পুরো বই চেঞ্জ, তুমি নিজের মতো করে একভাবে দাগায় আসলা, সেখানে এসে দেখলা বা ভাইয়া নতুনভাবে পড়ায়, এটা তো খুব অসুবিধায় পড়তে হয়। আমি নিজে পড়েছি, কারণ হলো আমার রেফারেন্স বইগুলো ঠিক ছিল না। সো ভাইয়া যে বইগুলো দিচ্ছি সেগুলো সকল কোচিং ফলো করবে, এদিক সেদিক একটা দুইটা বই এক্সট্রা অ্যাড করবে, তবে এগুলো বাদ দিয়ে না, ঠিক আছে? সো এই বইগুলোই আমি তোমাদের বলবো কিনে রাখো। এখন বলবা যে ভাই আমার কলেজে তো ভিন্ন বই সাজেশন দেয়, তাহলে তুমি সেটাও কিনতে পারো, সেটাতে আমার কোনো আপত্তি নাই, ঠিক আছে? তাহলে প্রথমেই বাংলা দ্বিতীয় পত্র, অনেকগুলো বই ভালো আছে বাজারে, মোটামুটি ভাই যে বই পড়ো 90% একই জিনিস। যে ভালো শিক্ষার্থী তার জন্য একটা টেক্সট বই যে খুব ভালো আর খুব খারাপ এমন হয় না, অন্তত এগুলোর ক্ষেত্রে কিছু কিছু বই হয় খুব বাজে, সেটাও আছে, তবে এগুলোর ক্ষেত্রে হয় না। তাহলে বাংলা দ্বিতীয় পত্রে আমরা বলেছি তোমাদের উচ্চতর ভাষারীতি, ডক্টর আলাউদ্দিন আল আজাদের লেখা বইটা ভালো, আমি পড়েছি ওই সময়, কমন পড়তো। এছাড়াও যদি তোমরা অন্য কোনো বই পছন্দ করো ওকে ফাইন, তোমাদের যেটা ভালো লাগে। এরপর হচ্ছে আমাদের ইংরেজি দ্বিতীয় পত্র। এখন বলবা স্যার বাংলা প্রথম পত্র, বাংলা প্রথম পত্র তো গাইড, সেজন্য আর বলছি না, আর মূল বই তো তোমাকে বোর্ডের বই যেটা সেটাই, ওই জন্য। ইংরেজি দ্বিতীয় পত্রে অনুপমের বইটা খুব ভালো, তোমরা অনুপমের ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার বলতে পারো। ইংলিশের জন্য ওরা খুব ভালো লেখে, সুন্দর লেখে, এবং ওদের যে আপ টু ডেট লেখার স্টাইলটা সেটা আমার খুব পছন্দ ছিল। তো তোমরা এটা আমি মনে করি ভালো একটা চয়েস হবে তোমাদের জন্য। আমি বললাম যে কোনো প্রকাশনীর থেকে কোনো ধরনের প্রমোশন নেই, সো তোমার যা ইচ্ছা তুমি তা কিনো, এটা আমার কোনো মাথা ব্যথা নেই, তবে এগুলো ভালো, ঠিক আছে? এটা পড়ে আমি খুব সহজে আয়ত্ত করতে পেরেছি, শব্দগুলো খুব সুন্দর করে দেওয়া থাকে, যদি একটু ভালোভাবে পড়া যায় ভালো করা যাবে ইনশাআল্লাহ।
আইসিটির ক্ষেত্রে অনেকগুলো বাজারে ভালো বই আছে। কম্পিটিটিভ লেখার মধ্যে অনেকেই কাজল ব্রাদার্সের মধ্যেও ফরহাদ স্যার, অথবা অনেকেই বলেন যে প্রকৌশলী মুজিবুর রহমান। সো ভাইয়া প্রকৌশলী মুজিবুর রহমানও পড়েছি, আবার অক্ষরপত্রের বইটাও ভালো লেখে, কিন্তু একটু মোটা। এখন চুজ করো তাহলে কোনটা নিবা। ভাইয়া বলছি প্রকৌশলী মুজিবুর রহমান, তুমি যদি কনসেপ্ট বুঝো সেটা প্রকৌশলী মুজিবুর রহমান হোক আর অক্ষরপত্র হোক, কেউই তোমাকে আটকাবে না দিন শেষে, তাই না? প্রশ্ন যে পারবে সে পারবে। এইচএসসি লাইফে বই নিয়ে এত কনফিউশনের কিছু নাই, গ্রুপিয়াল বইগুলো বাদে, ওগুলো খুব গুরুত্বপূর্ণ, এগুলো নিয়ে এত কনফিউশনের কিছু নাই। সো যে কোনো তিনটার একটা বই কিনলেই হবে। তোমরা যেটা কিনতে পারো, কাজল ব্রাদার্সের বইও ভালো, এদের বইটা প্রকৌশলী মুজিবুর রহমানের বইও ভালো, অথবা তুমি চাইলে ওই যে বললাম, তারপরে তোমরা চাইলে অক্ষরপত্র বইও কিনতে পারো, যে কোনো একটা। দেখো তুমি কোনটা কিনতে পারো, এটা বলেছি তুমি এটাই নিতে পারো। এবার আসো গ্রুপিয়াল বিষয়গুলো, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, এগুলো সিরিয়াস। এই ক্ষেত্রে ভাইয়া যে বইটা বলবো সেই বই নিতেই হবে, প্লাস তোমার যদি এক্সট্রা যা ইচ্ছা তুমি তা নিতে পারো। ভাইয়া কিছু এক্সট্রা বইয়ের নামও বলে দিব তোমাদের সুবিধার্থে, তোমরা সেগুলো পাবা। আর এই ভিডিওটা শেয়ার করে দিবা যাদের এটা প্রয়োজন, এবং ভাইয়া এই পিডিএফটা তোমাদের ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ফেসবুকে হইলে আমরা কমেন্ট বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে নামায় নিয়ে এটা কিনতে পারো। পদার্থবিজ্ঞানে সবসময় ডক্টর আমির হোসেন স্যার এবং ডক্টর মোহাম্মদ ইসাক একই বই, মানে একজনই, অনেকে বলে ইসাক স্যারের বই, অনেকে বলে আমির হোসেন স্যারের বই, একটাই বই। সো এটাই আমরা প্রিফার করি। খুব ভালো, প্রথম থেকে শেষ পর্যন্ত পড়তে পারলে যথেষ্ট, এর বেশি হবে না। অনেকে তপন স্যারের বই পড়তে বলেন, গুড, তবে তুমি যদি আমির হোসেন স্যারের বই পড়ো, তুমি আবার তপন স্যারের বই কেনার দরকার নাই, কেননা এদিক সেদিক। সো এই জন্য যে কোনো একটা হয় এইটা, না হলে ওইটা, এমন না যে দুইটা অনেক বেশি ডিফারেন্স, দুইটা অনেক এক্সট্রা, এত কিছুর দরকার পড়বে না ইনশাল্লাহ। সো তুমি এটা পড়লে ওইটা থেকে কিছু ইনফরমেশন নিলে হয়ে যাবে, যেটা অ্যাডমিশন কোচিংয়ে তোমাকে অলরেডি করে দিবে। এইচএসসি লাইফে তো কোনো প্রয়োজন পড়বে না, কারো পড়ে না। আর তুমি যদি তপন স্যারের বইটা কিনো তাহলে আর এটা কেনার দরকার নেই, যে কোনো একটা এটা চুজ করবা। পদার্থবিজ্ঞান দুইটা পড়ার কোনো প্রয়োজন আমি মনে করি না। পদার্থবিজ্ঞান যদি আরেকটু সহজে পড়তে চাও, লাইক ম্যাথ প্রচুর প্র্যাকটিস করতে চাও, তাহলে আজগর আলী স্যারের বই আছে, এটাও কাজল ব্রাদার্সের বই, ওরা ভালো বই লেখে, খারাপ লেখে না। সো ওই বইটা কিনতে পারো, ওইটা এটার সাথে কাজে দিবে। সো ওইটা কিন্তু এই লেখাগুলোর মতন, ওইটা ডিফারেন্ট। সো ওইরকম একটা তুমি কিনতে পারো জাস্ট ম্যাথের জন্য। যারা একটু বেশি ম্যাথ করতে চাও, যারা একটু ইঞ্জিনিয়ারিং পড়তে চাও, তারা ওগুলো একটু বেশি করে রাখতে পারো, তাদের কাজে দিবে এগুলো বেশি। রসায়নের ক্ষেত্রে সবসময় মূল বই একটা, তুমি মনে রাখবা আমরা যা বলছি কিন্তু মূল বই কিন্তু একটা ভাই, এই একটাও পড়ে শেষ করতে পারবা না তুমি। সত্যি কথা হলো একটাও পড়ে শেষ করতে পারবা না, বেশ কঠিন সিলেবাস শেষ করা। সেজন্য যে কোনো একটা বই ভালো করে পড়তে হবে, লাইন টু লাইন পড়তে হবে, ডিটেলসে পড়তে হবে, তোমার পছন্দ মতো পড়তে হবে, এবং একটা পড়লে তুমি 80% সব জায়গাতে মোটামুটি কভার হবে। তো সবাই যে বইটা সাজেস্ট করে কোচিং যেটা পড়ায় ডক্টর সরোজক্রান্তি সিং হাজারি এবং নাগ, মানে সহজ বলে হাজারি এবং নাগ স্যারের বই, একই বই, দুইজনের একটাই কথা। এছাড়া তুমি যদি কিনতে চাও তোমার দুইটা বই কিনতে পারো।
এক সঞ্জিত কুমার গুহ স্যারের বই, ওইটা এটার চেয়ে ডিফারেন্ট বই। সো তুমি এটা একদমই ডিফারেন্ট বই হয়ে যায় তখন, কিন্তু ওইটা একটু বাস্ট, একটু কঠিন, একটু অ্যাডভান্স। সো যারা আমার মতো একটু খুঁটিনাটি পড়তে চাও, একটু এক্সট্রা পড়তে চাও, একটু দেখতে চাও, যদি তোমার সুযোগ হয় তখন। তবে আমি বলবো আগে এগুলো কিনো, ওইটা তুমি আগে কেউ কিনলে তার থেকে ট্রায়াল নিয়ে দেখে বা ম্যামদের কাছ থেকে কারো কাছ থেকে কয়েকদিনের জন্য দেখে তারপরে যদি মনে হয় আমি একটা কিনবো তাহলে কিনতে পারো। হ্যাঁ, সময় বুঝে সুযোগ বুঝে, এখনই হই হুল্লোড় করে কিনে কি বস্তা ভর্তি ব্যাগ ভর্তি একেবারে টেবিল পুড়ায় ফেলার কোনো দরকার নেই, আসলে কোনো কাজে দিবে না। সেজন্য সরোজকান্তি সিং হাজারী স্যারের বইটা ভালো করে পড়লেই তোমার জন্য মেডিকেলের জন্য যথেষ্ট পরিমাণ যথেষ্ট। এখন আরেকটা বই আছে, হয় এইটা না হয় যেটা আমরা পড়তে বলি আহসানুল কবির স্যারের বই। এখন কিছু কিছু টপিক আহসানুল কবির স্যারের বই ভালো লেখে, কিছু কিছু টপিক তো উনি সরোজকান্তি সিং হাজারী স্যারের বই যথেষ্ট ভালো। একটা দুইটা অধ্যায় আছে যেগুলো একটু অগোছালো, যেমন ধরো জৈব রসায়ন। তো সেক্ষেত্রে আমরা বলি যে আহসানুল কবির স্যারের বই থেকে পড়তে। সো আমি বলবো তোমার যদি ব্যাকআপ হিসেবে রাখতেই চাও একটা পুরান কপি নিয়ে নাও এক বছর আগের, তাহলে তোমার জন্য কি সুবিধা। লাইব্রেরিগুলোতে পুরান কপি পাওয়া যায়, কলেজের বিভিন্ন ইয়েতে খোঁজ নিলে পাবা, সবাই বই বিক্রি করে দেয়, সেখান থেকে তুমি একটা নিয়ে রাখলে খুব একটা চেঞ্জ হয় না, ওগুলো থেকে তুমি টুকটাক যে এগুলো প্রয়োজন সেগুলো পড়তে পারবা। কিন্তু এটা মেইন বই কিনলে আর ওইটা কেনার দরকার নাই, একদম প্রায়োরিটি বেসে। বোটানির ক্ষেত্রে দুটো বই আমি বলবো সাথে রাখো, দুটো বই বলবো সাথে রাখো, স্পেশালি যারা মেডিকেলে পড়তে চাও এই দুটো বই সাথে রাখো। একটা হচ্ছে জীববিজ্ঞান, তো সবাই জানো ডক্টর মোহাম্মদ আবুল হাসান স্যারের বই, সবাই এক নামেই চিনে যে হাসান স্যারের বই বললে সব লাইব্রেরি দিয়ে দিবে, তাহলে এটা হচ্ছে কমন সবচেয়ে। আর এর পাশাপাশি আমি বলবো এবছর এখন থেকে ডক্টর আজিবুর রহমান স্যারের বই, এটা অক্ষরপত্র পাবলিকেশনের, ওদের বইটা সাথে রাখো। হাসান স্যারের বই একরকম লিখেছে, অক্ষরপত্র আমি খুব পার্থক্য করার সুযোগ নাই তো যেহেতু টপিক এক, তবে খুব সুন্দর লিখে, কিছু কিছু জায়গায় খুব সহজ লেখে, প্রেজেন্টেশন ভালো। এটাতে আমি তোমাদের যে সিকিউ সাজেশনগুলো দিই সেটা অক্ষরপত্র থেকে দিই, কেন? কারণ ওরা সিকিউ বেসড লেখাটা সুন্দর করে পয়েন্টে পয়েন্টে লেখে, যেটা হাসান স্যার লেখে না। সো এই জন্য আমি বলবো এই বইটা তোমার পাশে রাখা ভালো। প্লাস ওইখানে খুব এক্সট্রা ছোটো ছোটো কিছু ইনফো থাকে, এমসিকিউ দেওয়া আছে প্রচুর প্র্যাকটিসের জন্য, যেটা হাসান স্যার বই একদমই নাই, সেটা তুমি রাখতে পারো বোর্ড প্রশ্নগুলো সহ। হ্যাঁ, সো মেডিকেলের জন্য এইটা মেইন বই তোমার থাকবে, এটা থাকবে, এবং জীববিজ্ঞান দুইটা বই কেনো আমি বলবো অবশ্যই। এখন যদি টাকা না থাকে প্রথমটাই কিনো, পরে এইটা কিনে নিও, এটা সাথে রাখবা, সাথে সাথে পড়বা, কাজে দিবে। কিন্তু যত বেশি বই পড়বা মূল বইগুলো তত কাজে দিবে, ঠিক আছে? জুলজির ক্ষেত্রে একটা বই গাজী আজমল স্যারের বই এখনো পর্যন্ত ভালো আছে, তবে এখন বেস্ট বলবো না, এখন আর যথেষ্ট ভালো বই, সো সবাই পড়াবে এটাই আপাতত এখনো কোচিংগুলোতে। সো গাজী আজমল স্যারের বইটা পড়লে ভালো। এক্সট্রা বই হিসেবে অনেকগুলো বই সাজেস্ট করা যায়, এই ক্ষেত্রে অক্ষরপত্র বইটা আর আমি সাজেস্ট করবো না। আমি বলবো যে তুমি যদি পড়তে চাও তাহলে আলিম স্যারের বইটা পড়তে পারো, যেটা আমরা এখানে দিয়ে রাখেছি। হ্যাঁ, তুমি যদি পড়তে চাও তাহলে তুমি আলিম স্যারের বইটা পড়তে পারো। সো যদি তুমি এক্সট্রা পড়তে চাও আলিম স্যারের বইটা পাশে রাখতে পারো।
বাট গাজী আজমল স্যার যথেষ্ট বড়ই লেখেন, ভালোই লেখেন, মোটামুটি অনেক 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 বেশি ভালো। সো অতটুকু হইলেই যথেষ্ট। উচ্চতর গণিতে দুটো বই নিতে পারো, এক এসইউ আহমেদ, বেশিরভাগ কলেজ বেশিরভাগই এটা সাজেস্ট করে, আবার কলেজ নিজস্ব বইও সাজেস্ট করে। দিন শেষে ভাই আমি দেখেছি ম্যাথ করার ফর্মুলা যে বুঝে তার জন্য বই কোনো ম্যাটার না। ভাইয়া কি বই পড়েছি, ভাইয়ার ওইটা দরকার, ভাইয়া পড়েছি অক্ষরপত্র অসীম কুমার শাহ বই, তাই না? সো অসীম কুমার শাহ বই পড়তে পারো, দ্বিতীয় পত্র স্পেশালি ওইটা ভালো লেখে। এসইউ আহমেদের বই পড়তে পারো, ওকে ফাইন, কোনো সমস্যা নেই। তারপরে কেতাবুদ্দিন স্যারের বই পড়তে পারো, কোনো সমস্যা নেই। এখন তোমরা ডিসিশন নিবে তোমরা কোনটা পড়তে চাও, ঠিক আছে? সো তোমাদের যেইটা পছন্দ হয়, এটা ম্যাথ দিন শেষে সবারই ওই বোর্ড প্রশ্নগুলো বারবার দেওয়া, কোনগুলো রিপিটেড আছে সেগুলোই দেওয়া, ম্যাথ এভাবেই করানো, এটা খুব একটা পার্থক্য ক্রিয়েট করবে বলে আমার মনে হয় না। যারা মেডিকেল বেস তাদের তো একদমই না, একদমই না। সো দুইটা বই সাজেস্ট করবো, হয় প্রথম পত্র এসইউ আহমেদ অথবা কেতাবুদ্দিন আহমেদ, আর দ্বিতীয় পত্রের ক্ষেত্রে অশোক কুমার সার ওই বইটাও তোমরা দেখতে পারো ওই স্যারের, ঠিক আছে? ওইটাও দ্বিতীয় পত্রের জন্য ভালো বই, এসইউ আহমেদও নিতে পারো, কোনো সমস্যা থাকবে না আশা করি। আশা করি বুঝাতে পারছি। আমাদের গ্রুপিয়াল বিষয় সহ 13 বিষয়ের বইগুলো শেষ। গাইড বই কিনতে চাইলে দুটো কোম্পানির গাইড বই আমি সাজেস্ট করি। পাঞ্জেরির, এদের মান ভালো হয়, রাইটার প্যানেল ভালোই যথেষ্ট, স্পেশালি আমার সবচেয়ে ভালো লাগে প্রেজেন্টেশন এবং কাগজের কোয়ালিটি একটু ভালো আমার মনে হয়েছে। সো ওদের দেখতে ভালো লাগে, দেখতে যদি একটু ভালো না লাগে, পড়তে যদি একটু ভালো না লাগে, কাগজ যদি একটু স্পষ্ট না হয় তাহলে ভালো লাগে না। আর যদি কিনতে চাও দ্বিতীয়, সেটা হলো এই রাইটার, তাই না, রয়্যাল গাইড যেগুলো আছে, দি রয়্যাল সায়েন্টিফিক পাবলিকেশনের, এই গাইডগুলো আমি এখন তোমাদেরকে পড়াই। সো এগুলো এইচএসসির জন্য মোটামুটি ভালো। আমি মূল বইটাই আসলে মেইন পড়াশোনা, গাইড খুব একটা ভালো লেখে না কখনোই, একটা ভাইয়া সাজেশন না দেওয়া পর্যন্ত। আমি তোমাদেরকে মূল বই আর গাইড মিক্স করে সুন্দর করে যেভাবে পড়াই, এটা তো আর এরা দিতে পারবে না দিন শেষে। সো মোটামুটি ভালো, কিন্তু গাইডের যে লেখা, আমি বলবো গাইড শুধুমাত্র প্রশ্নগুলো দেখার জন্য আর প্র্যাকটিস করার জন্য, গাইড হুবহু মুখস্থ করে উত্তর দেওয়ার জন্য না, সেটা মূল বই ভিত্তিক উত্তর দেওয়া তোমাকে শিখতে হবে যদি তুমি হাইয়েস্ট মার্ক পেতে চাও, বুঝতে পারছো? সো গাইড জাস্ট প্রশ্নগুলো কি কি আসছে বিগত সালে তুমি একটা অধ্যায় পড়তে গেলে সেই জন্য তোমার কাজে লাগবে। বোর্ড প্রশ্ন কি কি আসছে, 400-500 প্রশ্ন থাকে এক এক অধ্যায়, সেগুলো প্র্যাকটিস করলে বোর্ডে ইনশাল্লাহ হয়ে যাবে। এবার আসো যারা মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছ, মেডিকেল ভর্তি পরীক্ষাদের জন্য কিছু স্পেশাল ব্যাপার আছে, তাই না? তোমরা মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছ, সো তোমাদের এখন থেকে কিছু এক্সট্রা প্রিপারেশন নেওয়ার দরকার আছে। এর মধ্যে মেডিকেল প্রশ্ন ব্যাংক, দুটো প্রশ্ন ব্যাংকে আছে, দি মেডিসিন আছে। তবে এই বছর আমরা দেখতে পাচ্ছি উন্মেষের প্রশ্ন ব্যাংকটা বেশ সুন্দর করেছে ভাইয়া, ওইটা দেখি। সো তোমরা এটা কিনতে পারো। এখন এটা সবার জন্য অ্যাভেলেবল না নিশ্চয়ই, আগের এডিশন কিনতে হবে তোমাকে। যারা ঢাকায় আসো বা বিভিন্ন জেলা শহরে আসো তারাই কিনতে পারবা। তো তোমরা চাইলে এটা ম্যানেজ করার চেষ্টা করবা, না হলে দি মেডিসিনের মতো একটা বই কিনে নিলেও হবে। মেডিকেল প্রশ্ন ব্যাংক দিন শেষে প্রশ্ন ব্যাংকই ভাইয়া, শুধু প্রেজেন্টেশনে আলাদা, ওদের প্রেজেন্টেশন একটু ভিন্ন, এই জন্যই তোমাদেরকে বললাম। এর সাথে আমার কোনো, বারবার বলছি, লেনা দেনা নাই, তোমার যা ইচ্ছা তোমার ইয়ে।
মেডিকেল ইংরেজি, মেডিকেল ইংরেজির জন্য অনেকগুলো বই আমরা বলি। এর মধ্যে তোমরা ইংলিশ নিট যে বইটা লেখে, ইংলিশ মজার বইটা, এটা তাদের কাছ থেকে দিতে পারো। বেসিক যারা একটু দুর্বল তাদের জন্য। যারা মোটামুটি ইংলিশে ভালো, আমি বলবো না স্পোকেন করতে পারো, বাট রিডিং পড়ে গ্রামার বেসিক বুঝো, ন্যারেশন বুঝো, ভয়েস বুঝো, তোমার অত একবারে পিছিয়ে পড়া না, কিছু পড়া হয়নি তারা না, তারা অ্যাপেক্স নিবা। কি নিবা তারা? অ্যাপেক্স। হ্যাঁ, তাহলে তোমরা নিবা অ্যাপেক্স। অ্যাপেক্সের বইটা, আমি অ্যাপেক্সের বইটা পড়িয়েছি, আমি কিন্তু এটা পড়িনি, আমি জাস্ট এটা সহজ মনে হয়েছে সেই জন্য বলেছি। তোমরা অ্যাপেক্সের বইটা নিতে পারো। ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম এখন আর খুব ভালো লেখে না, ওদের লেখা খুব কম, এত লেখা কম লেখা পছন্দ না। অ্যাপেক্স বইটা বেশ বড়, কিন্তু তোমার হাতে ভাই সময় আছে। অ্যাপেক্স বই থেকে সরাসরি প্রশ্নটা কমন পড়ে, মানে হলো কেন ওরা এত পরিমাণে প্র্যাকটিস দিছে, সো কমন পড়তেই হবে, তাই না? সো এই জন্য অ্যাপেক্স বইটা পড়লে আমি মনে করি তোমাদের ইংলিশ বেশ ভালো হবে। সাধারণ জ্ঞানের মধ্যে MP3 পড়তে পারো তোমরা, তোমাদের যদি কোচিংয়ের বইগুলো থাকে সেগুলোও ভালো। যারা মেডিকেল পড়তে চাও তোমার জন্য কোচিংয়ের বইগুলো বেশি ভালো হয়। তাহলে তুমি রেটিনার বই, উন্মেষের বই, এদের ডাইজেস্টগুলো এগুলো কালেক্ট করে নিতে পারো, এগুলো তোমার জন্য মোটামুটি যথেষ্ট হয়ে যাবে। রেটিনার বইগুলো এগুলো যথেষ্ট হয়ে যাবে। সো তোমরা রেটিনা বা উন্মেষ এগুলো নীলক্ষেতে পেয়ে যাবা, সো সেখান থেকে নিতে পারো, আর না পাইলে তো এটা আছেই। সো এগুলো বাংলাদেশ এবং আন্তর্জাতিক, এখন যেহেতু দুই এডিশনই দুই পত্রই লাগবে, সো দুই পত্রই কিনে নিবা। এরপরে তোমরা প্র্যাকটিস বুক, আমরা তোমাদের জন্য একটা ভালো প্র্যাকটিস বুক আনবো। সো প্র্যাকটিস বুকের ক্ষেত্রে আমরা তোমাদেরকে একটা সুন্দর প্র্যাকটিস বুক দেওয়ার চেষ্টা করব মেডিকেল অ্যাডমিশনের জন্য। এটা মেডিকেল, তুমি যদি ধরো রেগুলার পড়াশোনা করছো যে ভাই আমি একটু পরীক্ষা দিতে চাই, তাহলে ভাইয়াদের অ্যাপে পরীক্ষা দিতে পারবা DMCan একাডেমিতে, আর প্লাস প্র্যাকটিস বুকটাও এখানে প্র্যাকটিস করতে পারবা। সে ব্যাপারে আমরা কাজ করছি, সো ওই নিয়ে আর কথা বললাম না। সো এই হচ্ছে আমাদের HSC 27-এর জন্য আপাতত বইয়ের তালিকা। অর্থাৎ এই বছর তুমি যদি এই বইগুলো কিনো, এগুলো তোমাকে পুরো সুন্দর করে পুরো সময়টা সার্ভিস দেবে। এবং বই দেখে, ভালো দেখে, পরিষ্কার দেখে, সুন্দর দেখে কিনবা, কেননা বইয়ে আমি জানি নানা রকম ত্রুটি থাকে, ভিতরে দেখে শুনে কিনবা, প্রথমে আঁকাআঁকি করবা না, বই ফেরত দিয়ে দিবা দরকার হলে যদি পেজ না থাকে, ইয়ে না থাকে, হ্যাঁ এগুলো সচেতন থাকবা, কারণ এগুলো ছোট্ট একটা ভুলে তুমি অনেক সাফার করবা অযথায়। এগুলো খেয়াল রাখবা। তারপরে বলছে কনভিনিয়েন্ট হলে, টাকার একটু সমস্যা হলে পুরাতন বই কিনতে পারো, তবে এক ইয়ারের চেষ্টা করবা। এখন কয়েকদিন পরে একদম নতুন এডিশন আসবে, দেখে শুনে কিনবা যে লেখা আছে কিনা নতুন এডিশন, একদম পরিমার্জিত এডিশন। তবে অনেকেই জাস্ট দুইটা এডিশন করে আনে, এখন এটা খুব খারাপ। তারপর আমি বলবো দেখে শুনে লেটেস্ট এডিশনটা কিনতে হবে, কারণ তোমাকে এই বইটা 2 বছর পড়তে হবে কিন্তু। সেজন্য চিন্তা ভাবনা করে বুঝে শুনে যত্ন করে বইগুলো কিনবা, যত্ন করে বইগুলো রাখবা। আশা করি তোমাদের হেল্প হয়েছে। ভিডিওটি ভালো লাগলে তোমাদের যাদের এই ভিডিওটা প্রয়োজন তাদের সাথে শেয়ার করে দিও।
এই পুরো সাজেশনটা ভাইয়ার ব্যক্তিগত মতামত, আমি যা ফলো করি, আমি যা ফলো করাই এবং আমি অন্যদেরকে যা করতে দেখি যেটা মোস্ট স্ট্যান্ডার্ড। বাকি তোমার ইচ্ছা আছে, তোমার কলেজের প্রেফারেন্স আছে, সে অনুযায়ী তোমাকে অবশ্যই তোমার ডিসিশনের স্বাধীনতা থাকবে। ভালো ও সুস্থ থাকো। অন্য কোনো ব্যাপারে জানা থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল থেকে থাকলে YouTube channel subscribe, Facebook page দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করে রাখো। ভালো সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।